নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি শাপলা দিয়ে চিংড়ি মাছ দিয়ে নতুন এক রেসিপি। তো ভিডিওটা ফুল দেখবেন, কোনোখানে স্কিপ করবেন না, আর কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
শাপলা যারা খাননি তারা না রান্না করে খেলে এর টেস্ট কখনোই বুঝবেন না। তো চলুন শুরু করা যাক। আমি চিংড়ি মাছ নিয়েছি, এগুলো গলদা চিংড়ি, যে কোনো চিংড়ি মাছ দিয়েই করা যায়, ছোট হোক আর বড় চিংড়ি। চিংড়ি মাছগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। কিভাবে করছি সম্পূর্ণটা ভিডিওতে দেখানো হয়েছে। তো শাপলা যারা দেখেননি নতুন, তাদের জন্য শেয়ার করা। দেখতেই পাচ্ছেন এরকম লম্বা লম্বা লতির মতো কিছুটা দেখতে হয়, আর উপরে ফুল, সাদা মতো ফুল, এটাই হচ্ছে শাপলা। আর রান্না না করে খেলে বুঝতেই পারবেন না এর কি টেস্ট। শাপলাগুলো কেটে নিতে হবে, যেমন কচুর লতি বা কচুর শাক যেমনি করে কাটে সেমনিভাবেই কাটতে হবে। একটু করে কেটে আঁশটা ছাড়িয়ে নিতে হবে। এইভাবেই সম্পূর্ণটা আমি কেটে নিচ্ছি আঁশটা ছাড়িয়ে। আর ফুলটাও আমি এটার মধ্যে দেব, তো ফুলের মাঝখানে একটা বাদ দিয়ে বাকিটা কেটে নিয়েছি। এভাবে সমস্তটা কেটে নিয়েছি। এবার চিংড়ি মাছটাকে খোসা ছাড়িয়ে ভালো করে পরিষ্কার করা হচ্ছে। মাঝখানে সরু মতো একটা সুতোর মতো ওটাকে বের করা হচ্ছে, মাথার দিকটা পরিষ্কার করা হচ্ছে। যদি একটু লেজার দিকে হচ্ছে খোসা রাখালে রাখতে পারেন, দেখতে ভালো লাগে। এভাবে সমস্তটা করে নিলাম। কাটাকুটি রেডি। একটা বড় পেঁয়াজ আমি লম্বা করে কেটেছি। চিংড়ি মাছ ধুয়ে পরিষ্কার করা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। আর শাপলাগুলো কেটে রাখা হয়েছে। এভাবে সমস্তটা রেডি করেছি। চিংড়ি মাছ, পেঁয়াজ একটা বড় সাইজ, ব্যাস। আর একটা বাটা আমি কষিয়ে রেখেছি, এটা আপনারা পরে করলেও হবে, আমার আগে থেকে ছিল বলে এখানে একটু পেঁয়াজ আর আদা, টমেটো, হলুদ, নুন, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে কষানো আছে। ওটা একটু ওখানে এলাচও ছিল, দিয়ে কষানো হয়েছে, কষিয়ে উঠিয়ে রেখেছি। তো এটা আপনারা রান্না করার সময়ও দিতে পারেন যদি আগে থেকে রেডি না থাকে। আমার অন্য রেসিপিতে লেগেছিলো বলে ওখান থেকে মশলাটা উঠিয়ে রেখেছি। কড়াইয়ে জল গরম দেওয়া হয়েছে, একটু গরম হওয়ার পরই শাপলাগুলো উপর থেকে দিয়ে দিলাম। আর একটু একটুখানি নুন দিয়ে এটাকে ফোটাতে হবে, ভালো করে সেদ্ধ করতে হবে। সেদ্ধ সেদ্ধ করতে খুব বেশি টাইম লাগে না। সেদ্ধ হয়ে গেলে কিছুক্ষণ নামিয়ে রেখে দিতে হবে, তারপর জলটা ঝরিয়ে নিতে হবে। আর চিংড়ি মাছ কষানো মশলা, কালো জিরা, তেজপাতা, শুকনো লঙ্কা, শাপলার ফুল আর একটা পেঁয়াজ কুচি রেডি করা আছে। কড়াইয়ে তেল গরম করে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। শুধু চিংড়ি মাছ ভেজে উঠিয়েও নেওয়া যায়, বা এখানে হলুদ নুন অল্প দিয়েও ভেজে উঠিয়ে নিতে পারেন। শুধু ভেজে উঠালেও কোনো অসুবিধা নেই। আমি হলুদ নুন অল্প দিলাম।
দিয়ে ভেজে উঠিয়ে নিতে হবে। চিংড়ি মাছের অনেক রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চিংড়ি মাছ খেতে অনেকেই ভালোবাসে, আবার অনেকের অ্যালার্জি। ওই ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে কালো জিরা, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিলাম। ভাজা তেলের মধ্যেই একটা কেটে রাখা পেঁয়াজ, লম্বা লম্বা করে যে পেঁয়াজটা কেটে রেখেছি সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে ভাজতে হবে, হালকা লাল লাল হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত এটা ভেজে যেতে হবে। ভাজা প্রায় হয়েই এসছে। এরপর যে আমি কষানো মশলাটা করে রেখেছি সেটা এখানে দিয়ে দেব। আর যাদের এই কষানো মশলাটা রেডি থাকবে না তাদেরও কোনো প্রবলেম নেই। পেঁয়াজ ভাজার পর আদা কুড়ানো বা বাটা, টমেটো পেস্ট, হালকা পেঁয়াজ বাটা বা আধা কানা পেঁয়াজ বাটা আর একটু এলাচ দিলেও চলবে, এলাচ না দিলেও চলবে। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর আন্দাজ মতো নুন দিয়ে এটাকে মশলাটাকে কষাতে হবে। একটু জল দেবেন, দিয়ে ভালো করে কষাতে হবে। এখানে আপনারা চাইলে লাল লঙ্কার গুঁড়ি বা কাশ্মীরি লঙ্কা গুঁড়িও ইউজ করতে পারেন। কষানোর উপর রান্নার নির্ভর করে, ভালোভাবে কষানো রান্নার টেস্ট কিন্তু বাড়ে। এখানে কষানো প্রায় হয়ে এসেছে। যখন কষানো থেকে তেল ছেড়ে দেবে তখনই কষানোটা রেডি। এরপর আমার সেদ্ধ করা শাপলাগুলো আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। শাপলা দিয়ে অনেকটা কষানো যখন হয়েই আসে, যখন একটু তেল ছেড়ে আসে শাপলা থেকে, তখন আমি এই ফুলের পাতাগুলো দিয়ে দিলাম। এটা বেশিক্ষণ লাগে না, যেহেতু পাতাগুলো খুবই নরম, দিলেই গলে যায়, তাই জন্য এটা লাস্টেই দেওয়া হয়েছে। আর ভাজা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। এরপর একটু নাড়িয়ে চাড়িয়ে হয়ে যাবে। রান্না প্রায় হয়েই এসছে, আর বেশি টাইম লাগবে না। কাঁচা লঙ্কাগুলো আমি নামানোর কিছুক্ষণ আগে দিই, যেহেতু আমরা ঝাল কম খাই।
এতে লঙ্কার কালারটাও ভালো থাকে।
আর আপনারা চাইলে তার আগে দিতে পারেন। ভালোভাবে কষিয়ে কষিয়ে এই রান্নাটা, এখানে কোনো জল দেওয়ার দরকার পড়ে না। তো হয়ে গেছে আমার রান্না, দেখতেই পাচ্ছেন। এইভাবে আপনারা একবার হলেও বানিয়ে খাবেন।
আমাদের ঘরে শাপলা চিংড়ি মাছ দিয়ে এই রেসিপিটা সকলেই খুব ভালো খেয়েছে, তাই জন্য আপনাদের সঙ্গে শেয়ার করা। যেটাই ভালো সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। আশা করি আপনাদেরও ভালো লাগবে।
এরকম ধরনের নতুনত্ব আরও নানা রকম রেসিপি আপনারা আমার সঙ্গে থাকলে অবশ্যই দেখতে পাবেন।
তো অবশ্যই আমার রেসিপি একটু হলেও ভালো লাগলে ফলো দিয়ে সঙ্গে থাকবেন, কমেন্ট দিয়ে জানাবেন। এতক্ষণ যারা সঙ্গে থাকলেন তাদের অসংখ্য ধন্যবাদ। যদি একটু হলেও ভালো লেগে থাকে তবে অবশ্যই আমাকে জানাবেন। আর এই ধরনের নানা রেসিপি আপনারা আমার সঙ্গে দেখতে পাবেন। Thank you for.